¿Cómo? মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গর্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন সোয়া দিবে এক নাম্বারে আসবে একজন ফেরেস্তা তার নাম হল নৌমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে শোয়ানো পরমান কান্নে কে আসবে আসার আগে নুমান ফেরিস্তান কবরে ঢুকে যাবে সব মুসলমান ডাকতে বলবে ভাই ওঠ তোমার ভিতরে রুহুটা দেওয়া হলো সাল্লাম রুটা বাইর করেছে আমার আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুজন কেরামন কাতিবিন দুপাশে দুজন ফেরেস্তা ছিল তারা তোমার আমল নামাটা লেখে রাখছে ভালো মন্দ সব লিখে রাখছে এখন তোমার হিসাব হবে দুইটা কাগজ থাকবে নুমান ফেরেস্তার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এইবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমলটা মাটা লেখো বলবে আমি লেখবো কেমনি আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলে বান্দারে তোমার কলম হলো ডান হাতের সাদো তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দাগ এরে আমরা হলে সুন্নাতুল জামাতের যারা মুসলমান আশেকেরা শোনো এই আঙ্গুলের মাথায় চুল জড়ায় না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্ডকে দিয়ে খন্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দেওয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে রুমান ফেরেস্তা ডাকতে বলো এ বান্দা। এই ডাতার ডানাতের সাধু তাঙ্গুল বারো করলো তোমার কলম বান্দা বলবে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ এই মুখের থুতু মুবারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান দিস না এই মুখ দিয়ে মদে টান দিস না এই মুখে দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিলাম মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়ায়া দিছে কারণ এই মুখ আমার নবীর দুরুদ পড়বা এই মুখ দিয়ে কোরআন পড়বা এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবা এই মুখটা দিয়ে কেমনে তুমি গাজার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই মুখ মুখটা দিয়া কেমনে তুমি আরাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম জিনিস বক্ষণ করো